প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তাই তোমাদের মাঝে চলে আসলাম আবার এক নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে এসেছি মা মনসা স্টুডিওর পক্ষ থেকে pre editing video shoot করতে। আজকে সাহেবদা, আমি, শাকিল আর যাদের বিয়ে সে দাদা ভাই আর দিদি ভাই এসেছে। তাই তোমাদেরকে সকলকে দেখাবো। তাই তাই তোমাদেরকে বলবো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো আজকে দেখাই তোমাদের।
ভিডিও করে নেবে আগে মেনলে
ওই যে ওইটা
এমনি থাকো, এমনি রাখো। আমি দাও, টানো টানো।
তুমি আমি কাছাকাছি আছি।
ওই দুটোর মিডলে দাঁড়া, একটা ছবি নিয়ে।
এমনি করে দাঁড়িয়ে করে
আচ্ছা বাদ দাও না, চলো ফুলটা ধরো, তুমি ফুলটা দিয়ে দাও, চলো আসো।
রিসিভ করবে। আর ওই প্লাস্টিক এরকম করে ঘুরবে, হ্যাঁ
হ্যাঁ এইভাবে, ঠিক আছে, মানে মুখটা কভার করবে না,
ওটা করবা, ভাঁজ করবা তুমি
এই একটু সব মুখটা একটু সাইডে করো, হ্যাঁ থাকো এরকম, ওর দিকে তাকাবা কিন্তু একটু সাইড এইভাবে।
দেখতে এসছো? হুম, ভালো লাগছে? লজ্জা পাচ্ছ কেন? হুম, তোমাদের বাড়ি এটা? কোনটা তোমাদের বাড়ি?
ওই সাদা গেছে।
ওই সাদাটা? তো বন্ধুরা, আজকের এই গাড়ির সামনে শুট হবে, তাই গাড়িটা ভাড়া করা হয়নি, গাড়িটা চেয়ে আসা হয়েছে লোকের কাছ থেকে।
সে করে না গিয়ে।
হ্যাঁ, চেয়ে এসেছে।
সে হয়ে যাক, অসুবিধা নেই,
তা দেখা যাক গাড়িতে কেমন শুট নিতে পারি ওর সামনে।
সে হোক, কত লাগবে
দেখো তোমরা, চলো।
কি নাম জিজ্ঞেস করবো মানে? আমার নাম, আমার নাম
হ্যাঁ,
একসাথে।
করো, আমি ক্যামেরা ফিট করে দিচ্ছি।
হাইট করা আছে।
এদিকে দেখো বুলটি দি,
চোখে ঝোলা লাগছে, হবে না ওখানে।
বলটি।
এই ঠিক আছে, ওইদিকে।
এই হাতগুলো এরকম কেন হয়ে গেছে?
হুম, ঠিক আছে।
বলছি একটা ক্লিপ দাও না, এখানটা করে দিয়ে দিই, চুলটা সারাতে ক্লিপ দাও।
হুম, দিচ্ছি।
কি সমস্যা তোমাদের হয়েছে?
আমার মাথা ঘুরছে।
মাথা ঘুরছে?
তোমার
তোমার কি সমস্যা?
খিদে পেয়েছে।
হ্যাঁ বন্ধু, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গাটা, মানে এত সুন্দর এত সুন্দর লাগছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তা তোমাদের আমি সামনে ক্যামেরা করে দেখাচ্ছি বা পেছনে ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখতে থাকো।
সুখেরই সাগরে ঢেউ ঢেউয়ে দুজনে
এই এই সাইডে, এই এই সাইড, এই সাইড
আমার তাহলে এদিক দিয়ে
দাঁড়াও, এই সোজা নিয়ে নিই, তোলো তোলো
আরো।
বন্ধু, মোবাইল সরা, মোবাইল সরা।
মাথায় হাত বুলাও।
মাথায় হাত বুলাও।